রংপুরে বিক্ষোভ করেছে জামায়াতে ইসলামী। তাদের দাবি, নভেম্বরে গণভোট এবং ফেব্রুয়ারিতে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের। দুপুরে নগরীর জুলাই চত্বরে রংপুর জেলা ও মহানগর জামায়াতের আয়োজনে বিক্ষোভ মিছিলটি জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে অবস্থান নেয়। এরপর প্রধান উপদেষ্টার কাছে জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেন নেতারা।
দাবিগুলির মধ্যে আমাদের মূল বিষয় হলো যে জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমেই আগামী নির্বাচন করতে হবে। দ্বিতীয় হলো যে সংসদের উভয় কক্ষে, উচ্চ এবং নিম্ন কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। তৃতীয় হলো যে সবার জন্য নির্বাচনে একটি প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। চার নম্বর হলো যে শেখ হাসিনা সহ তার দোসরদের দৃশ্যমান বিচার করতে হবে এবং সবশেষে হলো জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
সারা বিশ্বে এটা উদাহরণ আছে শতাধিক। বাংলাদেশে যদি এটা হয় তাহলে নির্বাচনের জন্য যেগুলো চলমান কালো টাকা সরাসরি, ভোট ডাকাত, কেন্দ্র দখল বা অন্যান্য নির্বাচনগুলোকে যে হুমকির মুখে ফেলে, এগুলো নমিনেশন বাণিজ্য সহ এগুলো থাকবে না। দেশের জনগণ তিনটা টার্ম থেকে ভোট দিতে পারে না। অতএব সামনের নির্বাচনটা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, সকলে যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং সকল ভোটারদের যাতে সম্মান সঠিকভাবে লালন করা হয়, পালন করা হয়, এজন্যই মূল্যায়ন হয়, মর্যাদা থাকে, এজন্যই পিআর পদ্ধতির দাবিতে আমরা গণতান্ত্রিক মনা রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করছি।
পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন চাই। আমরা সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষে উভয় কক্ষেই আমরা
বিক্ষোভ শেষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনেই জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রব্বানীর সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। এতে বক্তব্য দেন মহানগর জামায়াতের আমির উপাধ্যক্ষ এটিএম আজম খান।
এই পাঁচটি দাবি আমরা আদায় করার চেষ্টা করছি। আমরা সরকারের সঙ্গে আলোচনা করেছি কয়েক দফা।
এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা এনামুল হক, মহানগর জামায়াতের secretary general K M Anwarul Haque কাজলসহ নেতারা।
পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন চাই। আমরা সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষে উভয় কক্ষেই আমরা পিআর করছি। আমরা সরকারের সঙ্গে আলোচনা করেছি কয়েক দফা।
সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা দাবি করেন, জুলাই সনদ বাস্তবায়নে দ্রুত গণভোট আয়োজন এবং ফ্যাসিবাদী রাজনীতি করা ব্যক্তিদের বিচারের আওতায় আনার। A K M Sumon, R N B news.